ঝাঁটটা দিয়ে দিই, কত বেলা হয়ে গেছে। ও মা গো, এদিকে কত বেলা হয়ে গেল, এদিকে মাছও চলে এলো, তাড়াতাড়ি ঝাঁটটা দিয়ে দিই।
মাছ আছে গো, মাছ। মাছ আছে। মাছ লিবা না?
হ্যাঁ লিবো গো, একটু দাঁড়াও, আমি ঝাঁটটা দিয়ে দিই, এই তো হয়ে এসছে। আর
ঠিক আছে, এখানে দাঁড়াই।
তুমি এখানে দাঁড়াও, আমি আমার বোনের কাছ থেকে একটু ঘুরে আসি, ঠিক আছে?
বেশ, তাড়াতাড়ি যাও।
এখানে রাখি ঝাঁটাটা।
সর সর সর।
কই রে, কি করছিস? শোন, আমি একটু বাজারে যাব, মাছটা এসেছে, তুই ওদিকে মাছটা কিন গিয়ে। আমি একটু বাজারে যেতে হবে, সবজি তো এদিকে বিক্রি করতে আসে না, তাই আমি সবজি কিনতে যাব, ঠিক আছে? তাহলে তুই আয় আমার সাথে। কত বেলা হয়ে গেছে, ভাতটা কখন বসাবো বলতো? কি মাছ আছে গো?
ওই যে ইয়ে আছে, ওই সিলভার কাপ আছে আর বাটা মাছ আছে।
তাহলে বাটাটাই নিয়ে নি, 250 দিয়ে দাও গো। কত নেবে?
30 টাকা করে।
ও ঠিক আছে, আমি পয়সা এনে দিচ্ছি।
ওকে নাও।
অম্বিকা, খেলাইছিস না? এটা একদম। মাছ কই রে?
ওই মা।
হ্যাঁ, হয় হয়, আসল বাটখারা আসল মাছ না দিলে হবে?
মাছ না, এটা মাটি কাদা।
কই রে, মাছটা নিয়ে আয়, নিয়ে আয়। এখানটা নিয়ে আয়।
পয়সাটা আমি বিকালে নিয়ে যাব।
ঠিক আছে, তুই ঘরে বস, আমি বাজারটা করে আসি গিয়ে।
আর কেউ মাছ নেবে?
জানি না গো। এই তাহলে তুই ঘরে উঠে বস, ওই দেখ ওকে দেখি, তাহলে ওকে নিয়েই যাই। কই গো বাবু, আসো তাহলে বাজারে যাবো। কই গো সবজিওয়ালা, দাঁড়াও, কি সবজি আছে? শাক আছে। কি শাক আছে কই দেখি। নিম পাতা নিবো না গো, এখন নিম পাতা খেতে অত ভালো লাগে না। কই এই শাকের দাম কত? পালং শাক নেই?
পালং শাক আছে।
কই দাও তাহলে। কত?
এইগুলো 30 টাকা করে আটি।
30 টাকা করে? আচ্ছা ঠিক আছে, তা ভাঙানি তো নেই, 50 টাকা দিচ্ছি, পরে ভাঙানি দিয়ে দিয়েন।
বেশ।
এই নাও, ভাঙা নিয়ে নেই তো, পরে দিয়ে দিও, ঠিক আছে?
বেশ বেশ ঠিক আছে।
হুম, চলো, আরও তো সবজি কিনতে হবে। আর কোথায় সবজি আছে গো?
আর নেই কোথায়।
ও তো দেখি, চলো বিবি বাড়ি যাই, আজকেই এই দিয়েই করবো তরকারি। ঝাঁটটা দিয়ে
মাছ তো বিক্রি হলো, হয় যাই এবার বাড়ি যাই, দিয়ে ভাত টাত খাবো, দিয়ে তখন আবার পয়সা তুলতে যেতে হবে। কই গো, এ না তো মাছ টাছ বিক্রি হলো, হয় আবার কালকে যেতে হবে। ভাতটা হয়নি, তাড়াতাড়ি রাঁধো, আবার টাকা তুলতে যেতে হবে তখন মাছের। আমি স্নানটা করে আসি। এই গামছাটা নিতেই তো ভুলে গেলাম।
বিক্রি হলো, যাই বাড়ি যাই, যা বিক্রি হয়েছে হয়েছে।
এবার ই করবো ফুল বিক্রি। হাঁড়িটা বসাই বাবা, চালই তো নিয়ে বন্ধ করে দিই এখন। এই দিশা, তুই যা এনে এইটাতে করে চাল নিয়ে আয় একটু, যা দোকান থেকে, দাঁড়া টাকা নিয়ে যা। 50 টাকা নিয়ে যা, তাড়াতাড়ি আসিস।
দিদি আমি শাকটা বেছে দেবো,
আমি সবজিটা কেটে দেব।
হ্যাঁ তোরা শাকটা বাছ, হ্যাঁ তোরা সবজিটা কেটে দে। গ্যাস তো বেশি নেই, ভাতের মতোই হবে।
একটা জায়গা দাও, শাকটা তো ছুটে হবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। এই নে থালটা নে, এখন এটাতে বাছ। তুমি কি করছো গুলো গুলো? তুমি একটু সরে বসো, ঠিক আছে?
দিদি একটা আমাকে থাল দে, আমি সবজিগুলো কেটে থবো,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এনে কেটে দে। গ্যাস তো বেশি নেই, শুধুমাত্র ভাতের জন্যই হবে, ভাতটা হয়ে গেলে উনানই করব।
তুমি এই সময়তে জলটা আনো গা, যাও।
দাঁড়া না আসুক। হ্যাঁ তাই ঠিক, আমি জলটা একটু নিয়েই আসি।
তাড়াতাড়ি নিয়ে আসবে।
রেডি, চলে।
তাড়াতাড়ি জলটা নিয়ে যাই। বাবারি কই রে, তোদের সব সবজি টবজি কাটা হলো নাকি?
আমার তো শাক বাছা হয়ে গেছে।
না না কাটা হয়নি, সবজি কাটছি এখন।
ও ও ঠিক আছে, এই কেন্দুরিটা এখন লম্বা লম্বা করে কাটিস, ওটা ভাজা করে দেবো।
হ্যাঁ বেশ ঠিক আছে ঠিক আছে।
আর ও এখনো চাল নিয়ে আসতে পারিনি?
দিদি না না দিদি, ওর পরে কিন্তু আমি শাকটা কেটবো।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি যা করার কর, অনেক বেলা হয়ে গেছে, ভাতটাও তো বসাতে হবে।
হ্যাঁ বেলাও হয়ে গেছে, ভাত রাঁধতে রাঁধতে রাত হয়ে
আমি দেখে আসবো হনুকে।
না না তোকে যেতে হবে না, বস, ও আসছে তো আস্তে আস্তেই আসুক।
যাবে। দিদি এ নাও চালটা নিয়ে চলে এসেছি।
কই দে, এটা দেরি হয়েছে আর কেন?
দিদি মূলোগুলো গোল গোল করে কাটছি,
হ্যাঁ যেমন করে কাটবি কাট।
যা তোরা খেলা কর গা, খেলা পাতি নিয়ে।
এখন খেলতে ইচ্ছা করে না।
ঠিক আছে তাহলে যা, তোরা স্নান টান করে আয়,
বেশ শুনি।
আচ্ছা
আমি ভাতটা বসিয়ে দিই।
আর একটা বটি থাকলে ভালো হতো, আমিও শাকটা কেটে দিতাম।
একটা দিই যথেষ্ট।
দেখি একবার ভাতটা হয়ে গেছে, দেখি নামিয়ে দিই। ওরে বাবারে কি গরম, এই কানিটাতে ধরিনি। হয়ে গেছে। এই যা তো হাঁড়িটা মেজে নিয়ে আয় যা।
আচ্ছা।
ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিই। গ্যাস তো নেই, গ্যাসটা অফ করে এক সাইডে রেখে দিই। এবার উনুনটাকে জ্বালাই। কড়াইটা দিই। কই রে, তোদের শাকটা কাটা হয়েছে?
হ্যাঁ।
সব ফুলকপি কেটে দেব?
কেন একটা থাক, কেন কালকে রান্না হবে।
সবটা কাটতে পারলে কেটে দে। হ্যাঁ একটা রেখে দে, রাত্রিবেলা করে দেবো তোদেরকে। ঠিক আছে। আমি এবার এই আমি জলটা গরম করতে দিচ্ছি, তাড়াতাড়ি শাকটা কাট।
থাম কেন?
আর কি কাটবো?
দেখে এই জলটা গরম করতে দিচ্ছি, জলটা গরম হোক। এবার শাকটা দিয়ে দিচ্ছি, জল গরম হয়ে গেছে, নেড়ে দিই। শাকটা হয়ে গেছে গাইস, শাকটা এবার নামিয়ে দিব। একবার নামিয়ে দিচ্ছি, এবার এটাতে নামাচ্ছি।
দিদি এনা আমার হাঁড়ি মাজা হয়ে গেছে।
ঠিক আছে দে, এবার যা। এবার দেখো আমি আলুটা দিয়ে দিচ্ছি, নেড়ে নিব। আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি।
দিদি আমি স্নানটা
হ্যাঁ যা, তোরা সব স্নানটা করে আয়।
আমিও স্নানটা করে আসি, গামছাটা নিই, জুতোটা পরি।
একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণও দিয়ে দিই,
গামছাটা নেই।
বা নাড়াচাড়া করে নিচ্ছি।
দিদি আমি ছাগলের লেগে ঘাস কাটতে গেছি।
দিদি, দিদি এটা চাঁদের গামছা।
এই দুপুরবেলা যেতে হবে না।
দিদি রে এটা চাঁদের গামছা।
যাই, হ্যাঁ এক্ষুনি চলে আসি।
দিদি এটা চাঁদের।
এবার তরকারিটা আমার হয়ে গেছে, আমি তরকারিটা এবার নামিয়ে নিব।